এই সেই গ্রাম, এত মায়া মোহাব্বতের গ্রাম। ছোট থেকে বড় হয়েছি, কত খেলাধুলা করছি, চারিপাশে কত সুন্দর সবুজ শ্যামল, বিভিন্ন জাতের গাছ গাছালি, মনোমন পরিবেশ, দেখলে অনেক সুন্দর দেখায়। তবু এই গ্রাম ছেড়ে পয়সার অভাবে বা যে কোনো সমস্যার কারণে শহরে থাকতে হয় আমাদের। মাঝে মাঝে গ্রামে গেলে মনে হয় না ফিরে আসি। গ্রামের টান, এত মোহাব্বতের টান, গাছগাছালির বাতাস, মনোয়ান পরিবেশ, বিভিন্ন রকমের প্রজাতির পাখির ডাক, গরু বাছুর, অনেক কিছু দেখলে মনে শান্তি আসে অন্যরকম। তবু আমাদেরকে বিভিন্ন শহরে ছুটে যেতে হয় পয়সার কারণে। টাকা পয়সা এমনই এক জিনিস যা সব সময় ধরা দেয় না, সব সময় হাতে থাকে না। আফসোস লাগে গ্রামের কথা মনে হলে। জানি না কে কখন যায় বাড়িতে, যখন যায় তখন দেখতে পারে গ্রামের পরিবেশ। তো ঈদের ছুটি কাটাতে আইসা অনেকদিন রইলাম, থাকার পরে দৃশ্যগুলো আর খুবই ভালো লাগলো, তাই ভিডিও করে আপনাদের মাঝে তুলে দিলাম। দেখে যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। সালামু আলাইকুম।